ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রিয় দেশবাসী, সকল প্রবাসী ভাইদেরকে জানাই ঈদ মোবারক। দেখেন পবিত্র ঈদুল আজহার নামাজ পড়ার জন্য, নামাজের উদ্দেশ্যে যে সকল মুসলমান ভাইরা দলে দলে যোগদান করতে আছে, যে দেখেন কি পরিমাণে লোক। আসলে আমরা নামাজ পড়তে যাবো অনেক দূর, এই জন্য যে সবাই হাইটে যাইতে আছি। সবারই সাইকেল আছে, গাড়ি আছে, কেউ সাইকেলও আনে না, গাড়ি আনে না। দেখেন আরে ভাই, আরে ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই যে আজকে পরিবার, আরে ভাই, আজকে এই যে দেশ থেকে আইতে কয় বছর হয়েছে?
হ্যাঁ ভাই, দেশ থেকে আইছি ভাই চোদ্দ বছর।
চোদ্দ বছর হয়েছে। তাহলে দেশে ফ্যামিলির সাথে কত বছর ঈদ করছেন?
ফ্যামিলির সাথে ঈদ করছি।
কয়টা ঈদ করছেন এই চোদ্দ বছরে?
দুইটা।
মাত্র দুইটা ঈদ করছেন। এই যে আ- আগামী ঈদে কি আপনি দেশে আছিলেন নাকি বাংলাদেশে আছিলেন?
হ্যাঁ, বাংলাদেশে।
বাংলাদেশে আছিলেন, হ্যাঁ।
জি।
এই যে দেখেন যে আমরা যারা প্রবাসে আছি, এই যে ফ্যামিলি ছাড়া যে ঈদ করতে আছি, দেখেন কি একটা কষ্টের বিষয়। দেশে থাকলে তো সবাই সবার আত্মীয় স্বজন ছেলে পেলে লইয়া ঈদ টিদ করতে। অলরেডি আমরা সবাই ঈদের ময়দানে চলে আসছি। দেখেন প্রচুর পরিমাণে লোক এখানে, আসলেই অনেক বড়। এটা হইলো ওমান ইবরির ভিতরে এখনো পুরোপুরি লোক আসে নাই, ও কেবল অর্ধেক মানুষ আসছে। দেখেন কোনো জায়গা অনেকই ফাঁকা আছে, যে সবাই ভিডিও করতে আছে।
আস্তে আস্তে ঘুরেন।
এদেশে বাংলাদেশে যেরকম একটু লেট করে নামাজ পড়ায়, দেশে বিদেশে এরকম নাই।
পিছনে ক্যামেরা।
দেশে মনে করলেন যে সকাল সাতটার দিকে নামাজ, ছয়টা তেপ্পান্নতে এই জায়গায় নামাজ শুরু হয়েছে ওমান ইবরিতে। মানে দেশে একটু গরম বেশি, এই জন্য সকাল সকাল নামাজ শেষ করে ফেলায়। এই যে প্রচুর পরিমাণে মানুষ আইতে আছে। আসলে এই জায়গাটা অনেক বড়, ইবরির ভিতরে একটা এ আছে, আরো আছে দূরে দূরে,
সবুজ ভাই,
সবাই ভিডিও করতে আছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক।
এক মিনিট হয়েছে, এক মিনিট।
হ্যাঁ, ওদিকে আছে।
হুম।
নামাজ শেষ হইলো কেবলমাত্র।
স্যান্ডেল ঘিরে দেবো, স্যান্ডেল পাওয়া যাবে না।
দেখেন কি পরিমাণে লোক। এখন আপনাদেরকে পুরো লোকগুলাকে দেখানোর একটা চেষ্টা করব। দেখেন এখানে সব দেশের লোক এক জায়গায় আজকে, ওমানি, বাংলাদেশি, বিভিন্ন দেশের লোক সবাই আজকে ঈদের জন্য সবাই একসাথে নামাজ পড়ছে।
কোন কোন দুয়ার দিয়ে জানিয়ে আইছি,
সবাই একসাথে বাইরে হয়েছে।
কোন দুয়ার দিয়ে জানিয়ে আইছি।
সামনের দিকে প্রচুর পরিমাণে জাম পড়বে লোকের, মানুষের কোনো অভাব নেই। প্রায় হিসাব করলে অনেক লোক হবে।
প্রচুর পরিমাণে লোক হয়েছে আজকে।
ফোন দিবি আর কোন দিকে
হ্যাঁ।
দিয়ে গেলাম ওদিকে যেতে কোনার দিকে।